চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান কেন হয়েছিল? দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য। এ গণঅভ্যুত্থান কিভাবে সংঘটিত হয়েছিল? দেশের সকল মানুষের একতার মধ্য দিয়ে এই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল এবং বাস্তব রূপ নিয়েছিল এবং অবশেষে সফলতার মুখ দেখেছিল এই গণঅভ্যুত্থান। কিন্তু এই গণ অভ্যুত্থানের শেষটা কোথায়? এটা কি সেই বিশ্বস্ততার মধ্যেই শেষ হয়েছে? বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে শেষ হয়েছে এই গণঅভ্যুত্থান। যারা এই গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিল, যারা জীবন দিয়েছিল, তাদের চাওয়া পাওয়া কি পূরণ হয়েছে? গণ অভ্যুত্থানের পর এখন যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, তারা সেই গণ অভ্যুত্থানের চেতনা কতটা লালন করে? এখন যারা উপদেষ্টা হিসেবে আছে, বিভিন্ন সংস্কার কমিশনের মধ্যে আছে, তারা কতটা গণ অভ্যুত্থানের চেতনা লালন করে? তারা কি বিগত পনেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলেছিল? তারা কি ইনসাফ কায়েমের জন্য সংগ্রাম করেছিল? করেনি। অথচ একটা সিন্ডিকেটের হাতে সেই ক্ষমতা চলে গেছে, এনজিওদের হাতে সেই ক্ষমতা চলে গেছে। অথচ দেশের আপাময় জনতা, কোটি কোটি মানুষ একত্র হয়েছিল সেই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে। তারা চেয়েছিল একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য, যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, দেশে বৈষম্য দূর হবে। সেজন্য সকল দল মত নির্বিশেষে সবাই একত্রিত হয়েছিল। সেখানে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, অমুক তমুক কোনো দল মত ছিল না। এমনকি দেখা গেছে আওয়ামী লীগের অনেক সাধারণ নেতাকর্মীও তাদের দলের বিরুদ্ধে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল, জনগণের পাশে দাঁড়িয়েছিল, সবাই সেই আন্দোলনে শরিক হয়েছিল। অর্থাৎ দেশের সকল আপাময় জনগণ সেই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে। কিন্তু জনগণ তো চায়নি একটি সিন্ডিকেটের হাতে দেশ আবার বন্দী হয়ে যাক। স্বৈরাচার শেখ হাসিনা যেমন ভারতের দালালি করেছে, সেভাবে অন্য কোনো গোষ্ঠীর হাতে চলে যাক যারা আমেরিকার দালালি করবে। স্বৈরাচার হাসিনাকে তাড়ানোয়, স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়নে ইসলামপন্থীদের কি ভূমিকা ছিল না? কিন্তু ইসলামপন্থীদেরকে এখন মাইনাস করা হচ্ছে। ইসলামপন্থীরা কোনো কথা বললে এখন মাহফুজ আলমের মতো লোকেরা তাদেরকে হুমকি ধামকি দেয়। তাহলে কি ইসলামপন্থীরা স্বৈরাচার হাসিনাকে খেদানোয় কোনো অবদান রাখেনি? এখন যারা এনজিও, এখন যারা এনজিও কর্মী বসে আছে সরকারের মধ্যে, তারা কি স্বৈরাচার হাসিনাকে খেদাইতে ভূমিকা রেখেছিল? তারা তো বিভিন্ন দেশ থেকে এসেছে, তারা বিভিন্ন দেশের নাগরিক, তারা কিভাবে এখন বাংলাদেশে ক্ষমতার কেন্দ্রে আসতে পারে? সমকামিতাকে বৈধতা দিতে চাবেন, আরাকানের কথিত মানবিক করিডোর দিতে চাবেন, বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে চাবেন, আর সাধারণ জনগণ এটার বিরোধিতা করলেই বলবেন সে ভারতীয় দালাল। কিন্তু আপনারা যে পশ্চিমা কৃষ্টি কালচারকে বাংলাদেশে আমদানি করতে চান, আপনারা কি পশ্চিমা দালাল নন? এভাবেই জুলাই গণ অভ্যুত্থান একতার মাধ্যমে শুরু হলেও এর শেষটা হয়েছে বিভক্তির মাধ্যমে। এখন একটি সিন্ডিকেটের হাতে এই ক্ষমতা কুক্ষিগত হয়েছে, যারা পশ্চিমা প্রেসক্রিপশন অনুযায়ী দেশ চালাচ্ছে। তারা পশ্চিমা কৃষ্টি কালচারকে বাংলাদেশে এস্টাবলিশ করতে চায়, তারা পশ্চিমাদের স্বার্থে কাজ করছে, তারা ইসলামপন্থীদের বাংলাদেশ থেকে মাইনাস করতে চায়, তারা ইসলামপন্থীদের ঘাড়ে বন্দুক রেখে ক্ষমতায় এসেছে, অথচ এখন ইসলামপন্থীদের মাইনাস করছে।